বোম বলে বন্ধুরা, দীপদিশা ভিলেজ ব্লকে স্বাগত। আজকে আবার আরেকটা ধামাকাদার মানে ধাঁধা। চলো, রাগ করে যেও না, আসো। ও দিশা, আজকে একটা সহজ হেভি জিনিস হচ্ছে, এমন একটা জিনিসের নাম বলো, নিজে লতা পাতা খায় কিন্তু অন্য লোককে খুব সুস্বাদু জিনিস খাওয়ায়, অনেক রকমভাবে হেভি টেস্টি টেস্টি জিনিস খাওয়ায়। নিজে খায় লতা পাতা কিন্তু অন্য লোকেরে খাওয়ায় খুব টেস্টি টেস্টি জিনিস, হেভি সুন্দর সুন্দর জিনিস, যার মনে যা চায় তারে তাই খাওয়ায়। তুমি ধরো মনে করলে আজকে এটা খাবো, তাই খাওয়াবে, ওইটা খাবো তাই খাওয়াবে, শুধু শুধু খাওয়াবা তাও খাওয়াবে, কিন্তু নিজে খাবে লতা পাতা হাবা যাবা, নিজে খায় লতা পাতা হাবা যাবা, কিন্তু অন্যরে খাওয়ায় খুব টেস্টি টেস্টি জিনিস।
গরু।
হ্যাঁ, গরু গরু তো খায় হচ্ছে গিয়ে সেই, গরু তো খালি দুধ খাওয়ায়।
গরু। কেন গরু তো সার।
গরু গরু কি তোমার যা খাওয়া তাই খাওয়াতে পারে? হ্যাঁ, গরু তো মুতে দিলে মুতো খাতে। আমি কইছি কি এক একবারে যে সময় যা গরু কি ধরে ধরে খাওয়া, গরু কি তাই দেবে, মুতে দেবে। গরুর দ্বারা যা খাওয়া গরু তাই দিতে পারে।
তো কথা নিজে খাই লতা পাতা আবার।
হ্যাঁ, তাই তো করছি, নিজে খায় যত খারাপ জিনিস লতা পাতা খায়, কিন্তু লোকেরে খুব ভালো জিনিস খাওয়া, মানে যে যা চায় আর কি, যার মনে যা চাবে তারে তাই খাওয়াবে। আমি তো বলছি। বলো, নিজে খায় লতা পাতা অন্যরে খাওয়ায় ভালো জিনিস। ভাবো ভাবো।
প্রশ্নটা খুব সহজ, কিন্তু খালি লাফায় তাই।
বর।
হ্যাঁ, কি বট?
বর। বর।
সেবার কি বট কি খায় নাকি? তুমি গেলে তোমার বট কি খায়?
বর খায় না কেন? বররা তো তা না, যারা নিজেরা খারাপটা খায়, বউরে ভালোটা খাওয়ায়।
কি খায় সে কও? বট সেবার কি?
বর মানে স্বামী।
হ্যাঁ, উনি নিজেরা খায়, তারা মনে হয় খায় না, লুকোয় লুকোয় আরো বেশি ভালো তা খায় বাজারে যায়।
তাহলে তুমি খাও।
হ্যাঁ, আমি খাই, আমি কি বাজারে যাই নাকি?
আমি পারবো না, কত কথা জানি খাও।
হুম, পারবা না খান, মাথায় বুদ্ধি ইয়ে করতে হবে, না পারলে হুম, না পারলে আজকে খাওয়া বন্ধ দুপুরি।
খালাম না, আমি তো এমনি ভাত খাই না,
হ্যাঁ, ভাত না খাওয়া ভালো।
সকালে খাই, রাত্রি খাই না।
হুম,
কিছু খাই লতা পাতা বলে না, তিন বেলা লতা পাতা না। হ্যাঁ, মা মা
হ্যাঁ, মা মা লতা পাতা খায়, ভাত খায় না।
তাহলে কি হবে?
কয় মা, তোমার মা আসলে লতা পাতা খাতে দেবা।
না, মারা ধরো মার বাড়ি গেলাম, মা ভালো মন্দ আমাদের রান্না করে খাওয়ালো, তারপর নিজে যা যত্ন তাই খেলো।
আর তারপরে আর মা লতা পাতা খাবে, কাঠকুটো ঘাস।
তাহলে তো মানুষও হবে, তাহলে তো কোনো হাম্বা জাতীয় গরু হয়ে যেতে কইলাম যে গরু।
হুম, মা তাহলে লতা পাতা কাঠকুটো খাবে।
আমি পারবো না তাহলে। এটুকু তুই পারবি টুকু,
হিন্ট দিয়ে দিচ্ছে না তো, এদিকে আয় টুকু।
তুই পারবি?
বল, নিজে খায় লতা পাতা কাঠকুটো, কিন্তু অন্যরে ভালো জিনিস খাওয়ায়, কি হবে?
কি কি কি?
নিজে খায় লতা পাতা কাঠকুটো আর অন্যরে খাওয়ায় ভালো জিনিস, কি পারবি?
গরু,
গরু। গরু কাঠকুটো খাতে পারে?
মুরগি,
মুরগিতে তো গু খায়। কি হয়েছে, তুমি নাক করে দৌড় দিচ্ছ কেন?
গরু, মুরগি, ছাগল,
তুই শ্যাম্পু দিস তোর গায়ে গন্ধ পায়।
হুম, ছাগলের গায়ে তো পাগলের গন্ধ।
ছাগল,
বাবা শ্যাম্পু দেয় না, বাবার গায়ে গন্ধ পাচ্ছে।
এবার দাদা খোঁজো আছে।
হুম, পারবি পারবি না?
শুনে কবা নাকি সহজ জিনিস পারলাম না, তাই কবা।
হুম, উনুন।
গাছ, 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 গাছ।
আরে উনুন, উনুনে কাঠ কুতর পাতা মাতা দিলে জ্বলে না, কিন্তু ওই কড়াইতে দিলে তো ভালো হয়, টেস্টি টেস্টি রান্না করি না আমরা।
না, তুমি এদিকে আসো তো, তুমি ওই পেটিটা খোলো তো উপরের থেকে।
এই একরকম, এই একরকম, এই একরকম, ওই
ওই পেটিটা খোলো উপরের থেকে।
কি?
একরকম, দুপুরি হবে আর একরকম, যা চাবাও পর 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 সেটা দিতে থাকবে, খাওয়াতে থাকবে।
সারাদিন ওই উনুনে ফটো খাতে যাচ্ছে, এটাই ভালো।
কি রাখতে যাবো?
আমি কি কইলাম, যেই জানবে সেই লাফায় উঠবে।
উনুন।
<laughs>